বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আজকে গতকালকে থেকে একটি ভিডিও ভাইরাল হচ্ছে, বেগম খালেদা জিয়াকে জোরপূর্বক যখন বাসা থেকে বের করে দেওয়া হয়েছিল তৎকালীন আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায়, সেই দিনটা ছিল 10ই নভেম্বর 2014 সাল। ওই দিনটা ছিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য একটি খুবই কষ্টের একটি দিন, বেদনার এবং অপমানের একটি দিন ছিল। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্ল্যানিংভাবে, পরিকল্পিতভাবে বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের মইনুল হক রোড যে বাসাটা ছিল প্রধানমন্ত্রীর, সেই বাসা থেকে গভীর রাতে জোরপূর্বক এক কাপড়ে ঘর থেকে বের করে দিতে বাধ্য করেছিলেন। যদিও এটা সুপ্রিম কোর্টের একটি মামলা চলছিল, এটা রায়ের অপেক্ষায় ছিল, সে রায়ের অপেক্ষা ওভারটেক করে এক কাপড়ে জোরপূর্বক রাতের বেলা তাকে বাসা থেকে বের করে দিতে বাধ্য করেছিলেন তৎকালীন সেনা অফিসার কর্নেল মুস্তাফিজুর রহমানের নেতৃত্বে। এখন বর্তমান কর্নেল মুস্তাফিজুর রহমান স্যার লাইভে এসে বড় বড় ডায়লগ দিচ্ছেন, এই করতেছেন, সেই করতেছেন। উনি একজন সাবেক প্রধানমন্ত্রীকে, একজন সেনাবাহিনীর প্রধান এবং রাষ্ট্রপতি প্রধান, একজন বীর উত্তমের স্ত্রীকে এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে যে অপমান লাঞ্ছিত করে ঘর থেকে বের করে দিয়েছেন, এটা অত্যন্ত অমানবিক। আমরা এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং দ্রুত কর্নেল মুস্তাফিজকে স্যারকে গ্রেফতারের আওতায় আনা দরকার এবং শেখ হাসিনার অর্ডার মতো এই বিষয়গুলো তারা ঘটিয়েছেন। এবং আমি অতটুকু ভরসা দিয়ে বলতে পারি, তৎকালীন কোয়ার্টার মাস্টার জেনারেল ছিলেন কিউএমজি আপনার ইকবাল করিম ভুইয়া স্যার, লেফটেন্যান্ট জেনারেল তৎকালীন, ওনাকে বিদেশে পাঠিয়ে দিয়েছিলেন। যেদিন ওনাকে বিদেশ, কোয়ার্টার মাস্টারের অধীনেই, কোয়ার্টার মাস্টার জেনারেলের অধীনেই বিভিন্ন কোয়ার্টার, আর্মি অফিসারদের কোয়ার্টারগুলো তাদের, ওনার নেতৃত্বেই থাকেন। আমি যার কথা বলছি, ওনার নামটা দুইবার প্রধান উপদেষ্টার নাম আসছিলেন, ইকবাল করিম ভুইয়া চৌধুরী, ইকবাল করিম ভুইয়া সাহেবের নামটা। তো ওনাকে জোরপূর্বক একটা বিশেষ কাজে বিদেশে পাঠিয়ে দিয়ে কর্নেল মুস্তাফিজের নেতৃত্বে বেগম খালেদা জিয়ার এই নৃশংসতা, গভীর রাত্রে বেগম খালেদা জিয়াকে ঘর থেকে বাধ্য, মানে বের করে বাধ্য করেছিলেন। এই বিষয়টা দেশের মানুষ, তরুণ সমাজ, যুব সমাজ, যারা অল্প বয়সের ছেলেমেয়েরা বর্তমানে দেশের রাজনীতির সাথে সম্পৃক্ত হচ্ছে, এই বিষয়গুলো অনেকে জানতেন না। তো এখন কর্নেল মুস্তাফিজকে আইনের আওতায় আনা হোক। কোন নির্দেশে সুপ্রিম কোর্টের আইন, মানে মামলা চলাকালীন অবস্থায় তাকে গভীর রাত্রে ঘুম থেকে উঠে তাকে ঘর থেকে বা খালেদা জিয়াকে ঘর থেকে বের করে দিয়েছিলেন। এবং উনি বলেছিলেন, সময় চেয়েছিলেন যে আমাকে সময় দেন, একটা সময়ের ভিতরে আমরা বাসা ছেড়ে দেই, বা সুপ্রিম কোর্টের এটা এখনো রায় দেয় নাই, কোনো রায়ের ওভারটেক করে এবং জোরপূর্বক ওনাকে ঘর থেকে বের করে দেওয়া, এটা কোন মানবতার কাজ ছিল? মানুষের রাজনীতি প্রতিহিংসা থাকতে পারে, অথচ দেখেন শেখ হাসিনার রাজনীতি আর বেগম খালেদা জিয়ার রাজনীতি আকাশ এবং পাতাল ডিফারেন্স ছিল। শেখ হাসিনা সবসময় জিয়া পরিবারকে ক্ষুণ্ণ করে কথা বলতো, জিয়া পরিবারকে ছোট করে কথা বলতো, জিয়া পরিবারকে প্রতিহিংসা করত। কারণ জিয়া পরিবারের জনপ্রিয়তা আওয়ামী লীগের চাইতে হাজার গুণ বেশি ছিল, এটা জনগণ জানে এটা। আপনারা এই বিষয়টা জানেন, গত দুদিন আগে সশস্ত্র বাহিনী দিবস, আপনার এই যে 21শে নভেম্বর যে সশস্ত্র বাহিনী দিবস গিয়েছে, সেখানে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে প্রধান অতিথি ছিলেন এবং বিশেষ অতিথি বেগম খালেদা জিয়াকে ইনভাইট করা হয়েছিল। যখন বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন প্রতিবারে, তখন আমি ওইখানে 3 বছর এক লাগারে আমার ডিউটি ছিল সেনাবাহিনী চাকরি করা অবস্থায় সেনাকুঞ্জে। প্রতিবারই বেগম খালেদা জিয়া শেখ হাসিনাকে সেনাকুঞ্জে আমন্ত্রণ জানাতেন বিশেষ অতিথি হিসাবে। অথচ শেখ হাসিনা ক্ষমতা আসার পর বেগম খালেদা জিয়াকে একদিনের জন্য একবারও সেনাকুঞ্জে উনি আমন্ত্রণ জানান নাই। শেখ হাসিনার মন মানসিকতা এত ছোট ছিল, এত প্রতিহিংসামূলক ছিল। অথচ এই সেই 14 বছর পর ঠিকই কিন্তু ডক্টর ইউনূস স্যার কিন্তু বেগম খালেদা জিয়াকে মূল্যায়ন করে উচ্চ পর্যায়ে ওনাকে সসম্মানিত করেছিলেন এবং সেনাকুঞ্জটা আসলে অত্যন্ত একটা সুন্দর একটা পরিবেশ বিরাজ করেছিল। আপনারা দেশের মানুষ সবাই দেখেছেন বিষয়গুলো। তো শেখ হাসিনার মন অত্যন্ত কালো, কুচ্ছ এবং একটা প্রতিহিংসা যুক্ত একটি মহিলা ছিলেন উনি। বেগম খালেদা জিয়ার মতো একজন শান্তশিষ্ট ভদ্র প্রধানমন্ত্রী বাংলাদেশে, এটা বাংলাদেশের জন্য একটা গর্ব ছিল। ওনার ভিতরে কোনো রাগ, প্রতিহিংসা, অহংকার বলেন জিদ, এগুলো কোনো কিছুই ছিল না। কারণ আর্মির অফিসারের ওয়াইফ ছিলেন তো, সেই সম্মানটা উনি মানুষকে দিতেন, ভদ্রতা কি জিনিস সেটা বুঝতেন। তো শেখ হাসিনা সেটা বোঝে নাই। তো এই বিষয়ে যখন এখন আবার সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ আসছে, ভাবলাম আমরাও কিছু কথা বলি। তো দ্রুত কর্নেল মুস্তাফিজের নেতৃত্বে যে টিমগুলো গঠন করা হয়েছিল সে বেগম খালেদা জিয়াকে ঘর থেকে বের করে দেওয়ার 10ই নভেম্বর 2010 সাল, সেই বিষয়গুলো পুনরাবৃত্তি মানে তদন্ত করে কর্নেল মুস্তাফিজ স্যারকে দ্রুত গ্রেফতারের মাধ্যমে সেই বিষয়গুলো তদন্ত করা উচিত। এবং আজ যদি তৎকালীন তখন যদি quartermaster general Iqbal Karim Bhuiyan sir যদি দেশ ত্যাগ মানে দেশে বিদেশে যদি না যাইতেন, তাহলে খালেদা জিয়ার বাসা কিন্তু ত্যাগ করার কোনো প্রয়োজন ছিল না। এবং শেখ হাসিনা তৎকালীন প্রধানমন্ত্রী কোয়ার্টারমাস্টার জেনারেল ইকবাল করিম ভূঁইয়া স্যারকে অনেকবার বলেছিলেন যে ওনার খালেদা জিয়ার বাসাটা মানে যেন ছাড়তে হয় সে পদক্ষেপ নেওয়ার জন্য, কিন্তু উনি নাকচ করে দিয়েছিলেন। উনি বলছেন না, এটা এবারে উনি ছাড়ার মতো কোনো সুযোগ নাই এবং এটা নিয়ে মামলা হয়েছিল। উনি এটা পক্ষপাতিত্ব ছিলেন না। এই ইকবাল করিম ভূঁইয়া এমন একজন ভালো মানুষ, সেনাবাহিনীর প্রধান ছিলেন, অত্যন্ত সাদামনের মানুষ ছিলেন এবং আমাদের জানা মতে বাংলাদেশের শ্রেষ্ঠ সেনাবাহিনীর প্রধান ইকবাল করিম ভুইয়া স্যার ছিলেন। আমি কিছুদিন আগে ওনার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছি এবং আরও অনেক কিছু আমি জানতে পেরেছি। আমার মতো একজন সোলজার, একজন সাবেক সেনা প্রধানের সাথে সাক্ষাৎ করা, এটাও একটা অত্যন্ত সম্মানজনক এবং স্যারও স্বাচ্ছন্দ্যে আমাকে সম্মানিত করেছেন কথা বলে এবং দেশের পরিস্থিতি আমাকে তুলে ধরেছেন, আমিও ওনার দেশের পরিস্থিতি তুলে ধরেছি। এবং আমি লাইভে যত প্রতিবাদ করেছিলাম, স্যার নাকি এগুলো সব <clears throat> দেখতেন এবং পর্যবেক্ষণ করতেন এবং অনেক খুশি হয়েছেন যে আমি একজন সোলজার হিসাবে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যে আমি আলোচনা করতাম, স্যার আমাকে নিয়ে গর্ববোধ করেছেন এবং আমাকে ধন্যবাদ জানিয়েছেন। এবং আমি প্রশ্ন করেছিলাম বেগম খালেদা জিয়ার বাসা দিয়ে, মানে তাকে যে মানে উইথড্র করা হয়েছিল, তাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছিল, তখন উনি সব কথাই বলেছেন যে আমাকে বিদেশে পাঠিয়ে দিয়ে কর্নেল মুস্তাফিজের নেতৃত্বে বেগম খালেদা জিয়াকে ঘর থেকে বের করে দিয়ে দেওয়া হয়েছিল। যদি আমি তৎকালীন আর্মি হেডকোয়ার্টারে থাকতাম, তাহলে এই কাজটা তারা কখনোই সেনাবাহিনী করতে পারতো না। তো এখন আমরা ইকবাল করিম ভুইয়া স্যারকে ধন্যবাদ জানাই। আপনি এখনও ভালো মানুষ আছেন, ভবিষ্যতও ছিলেন, সরি, ভবিষ্যতও থাকবেন এবং অতীতেও আপনি সেনাবাহিনীর জন্য অনেক কিছু করেছেন, দেশের মানুষের জন্য করার চেষ্টা করেছেন। আপনার ভিতরে রাগ প্রতিহিংসা ছিল না। আপনার মতো একজন সেনাবাহিনীর প্রধান বাংলাদেশে হয়েছে, সেটা বাংলাদেশের জন্য একটা গর্ব। তো দোয়া করি স্যার আপনি ভালো থাকেন এবং দ্রুত কর্নেল মুস্তাফিজের নেতৃত্বে যে বেগম খালেদা জিয়ার বাড়িটি মানে উড্ডল করা হয়েছে, বেগম খালেদা জিয়াকে এক কাপড় ঘর থেকে বের করে দেওয়া হয়েছে, ঘুমন্ত অবস্থা তাকে বের করে দেওয়া হয়েছে, ঘর ভাঙা হয়েছে, দরজা ভেঙে করা হয়েছে। কোনো সময় এবং খালেদা জিয়ার কোনো একটি আবদার তারা রাখে নাই যে আমাকে কালকে পাঠান বা পরশুদিন পাঠান বা সময় দেন না, ওই মুহূর্তে ঘুম থেকে বের করে, মানে ঘুম থেকে উঠিয়ে তাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। এই যে একটা মর্মান্তিক শেখ হাসিনা যে কাজগুলো করলো আর কর্নেল মুস্তাফিজ স্যারের নেতৃত্বে, তা আমরা সেটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং দ্রুত কর্নেল মুস্তাফিজ স্যারকে গ্রেপ্তারের আওতায় আনা হোক। এবং উনি বর্তমানে বিভিন্ন টকশোতে বিভিন্ন বড় বড় আলাপ করে থাকেন এবং সেই সুবাদে ওনাকে দ্রুত গ্রেপ্তার করা হোক। তো প্রিয় দেশবাসী, সবাই লাইভটা শেয়ার করবেন। বেগম খালেদা জিয়ার মতো একজন ভদ্র মহিলা, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, মহিলা প্রধানমন্ত্রী, এটা আসলে বাংলাদেশের মানুষের জন্য একটা গর্বিত ছিল, জাতীয়তাবাদী দল বিএনপির জন্য একটা আশীর্বাদ ছিল এবং ওনার মতো একজন মানুষ প্রধানমন্ত্রী হয়েছেন। আমরা বেগম খালেদা জিয়ার যতদিন উনি রাষ্ট্র পরিচালনা করেছেন ততদিন বাংলার মানুষ শান্তিতে ছিল, ইসলাম শান্তিতে ছিল, আলেম ওলামা কেরামগণ শান্তিতে ছিল, ভালো ছিল, কোনো রাগ প্রতিহিংসা ছিল না। এই 17টা বৎসর আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা সরকার যেভাবে মানুষকে কষ্ট দিয়েছে, খুন গুম হত্যা করে সে ক্ষমতা টিকে থাকতে চেয়েছিল, আয়নাঘরের মতো বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় এমপি মন্ত্রীদের আয়নাঘর করে বিরোধী দলের নেতাকর্মীদেরকে যেভাবে কষ্ট, হত্যা, খুন গুম করে মামলা হামলা দিয়ে হয়রানি পেরাশানি করেছে, এই শেখ হাসিনার মতো নোংরা রাজনীতিবিদ এশিয়া মহাদেশের মধ্যে আছে কিনা সেটা একটা সন্দেহজনক। এবং দুর্নীতি তো আছেই, দুর্নীতি তো এত টাকা পয়সা আওয়ামী লীগের আছে যা বলতে গেলে তারা এই টাকা দিয়ে অবৈধভাবে বাংলাদেশকে একটা মানে একটা উচ্ছৃঙ্খল দেশ পরিচালনা করার মতো শক্তি তাদের আছে, যা বর্তমানে করে যাচ্ছে প্রতিনিয়ত। নেতাকর্মীদেরকে দিয়ে এবং কর্মীদেরকে উস্কানিমূলক কাজ দিয়ে টাকা পয়সা খরচ করে বিভিন্ন কর্মী জোগাড় করে আওয়ামী লীগ দেশের মধ্যে উচ্ছৃঙ্খল সৃষ্টি করছে। উনি বসে আছে হিন্দুস্তান, আর বাংলাদেশে উচ্ছৃঙ্খল সৃষ্টি করে তাদের জনগণ মার খাচ্ছে গুলিস্তান। তো এই বিষয়গুলো জনগণ প্রতিহত করবে। বেগম খালেদা জিয়ার চোখের পানি বাংলাদেশের জনগণ বৃথা যেতে দেবে না, জাতীয়তাবাদ দল বিএনপিও বৃথা যেতে দেবে না, আমরাও দেব না। তো বেগম খালেদা জিয়াকে যে নৃশৃঙ্খলভাবে তার বাড়ি থেকে উড্ডল করেছে, সেই বিষয়ে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় দেশবাসী, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, এবং লাইভটা অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।